সুন্দর বাণী আছে লেখা থাকে পাখি যদি তোমার আগেই যায় তুমি ভোরের পাখি যদি তোমার আগেই উঠে যায় তুমি ব্যর্থ তোমার আগে উঠবে কেন তুমি মানুষ আশ্রফুল আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তুমি তো আগে উঠবার তোমরা কি জীবন বাছাই করে নিছো ছেলেরা তোমরাই বলতে পারো বাবা তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি আটকাইবে না কেউ কারোর জন্য আটকাবে না ছেলেরা মনে রাখো একদিন তোমার বাপ তোমার বাপের মতো করে কবরে চলে এই যাই দূর ঝাপ পড়ছে বেচারা কামাই করা একদিন দেখবা তোমার এর আইখা সে চলে গেছে একদিন তুমিও চলে যাই এই বন্ধু বান্ধব আড্ডা এগুলো সব থেকে দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে তুমি মরবার যেদিন আমি মরব যেদিন সেদিনও সূর্য উঠবে চাঁদ উঠবে পৃথিবীর এই ব্যস্ততা থাকবে মানুষের দৌড়ঝাঁপ থাকবে দোকানপাট সব খুলবে বাজার ব্যবসা চলবে শুধু আমি নাই শুধু কি আর সবই কি স্বার্থপর দুনিয়া কেউ তোমার জন্য এক ঘন্টাও না কেউ কারো হাতে সময় নাই ভাইয়া কারো হাতে সময়